গুড আফটারনুন বন্ধুরা, আজকে তোমাদের কালকে দেখলাম তোমরা একটা ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করেছো যে এই ভুল সম্বন্ধে বা ভুলো মন সম্বন্ধে আরেকটু বলতে। ভুলো মন সম্বন্ধে আরেকটু বলার কিছু নেই, কেননা ভুলো মনের কথা বড় বড় মানুষরা বলে গেছেন বা তথাগত বুদ্ধ বলে গেছেন। যে কোনো সাধনা বা যে কোনো মানে জীবনটাকে সাধনা কথাটা অনেক বড়, আমি বলছি জীবনটাকে সুন্দর করে চালাতে গেলে, ভার্চুতে থাকতে গেলে ভুলো মন থাকলে চলবে না। কেননা ভুলো মন মানে হচ্ছে সেই এক বাটি দুধে একটা ফোঁটা লেবু। তো ভুলো মনটা কিন্তু মারাত্মক নন ভার্চু। আমি আমার জীবন দিয়ে তোমাদের বলেছি আমার কীরকম ভুলো মন ছিল। যবে থেকে আমি পড়াশোনা করছি বা যবে থেকে আমি বুঝতে পারছি যে না, দায়টা আমার, যে মানুষকেও শেখাতে হবে, আমার ভুলো মন নিয়ে আমি মানুষকে উপদেশ দিয়ে বেড়াতে পারি না। তো ভুলো মন বলছে মৃত্যু সম। কেন? তথাগত বুদ্ধের দর্শন তোমরা প্রত্যেকেই জানো, উনি কিন্তু আমাদের সুখ দুঃখের ওপরে উঠতে বলেছেন বা জন্ম মৃত্যুর ওপরে। জন্ম মানে যেরকম জন্ম মৃত্যু, আমরা ভাবি তো ফিজিক্যাল জন্ম মৃত্যু না, মানে প্রত্যেকটা মুহূর্তে আমরা টেনশনে মরে যাচ্ছি ওই মুহূর্তটা, বা অহংকারে ওই মুহূর্তটা নষ্ট হয়ে যাচ্ছে মৃত্যু সম, বা হিংসে ওই মুহূর্তটা নষ্ট হয়ে যাচ্ছে মৃত্যু সম। আর মুহূর্তে কর্ম বানায়, আমরা জানি যে আজকে এই মুহূর্তটা পরবর্তী মুহূর্ত তৈরি করে। তো এই যে মুহূর্তগুলো আমরা যেগুলো ছেড়ে দিচ্ছি হিংসে বিভিন্ন রকম কিছু, ঠিক সেই রকমই ভুলো মনটাও মুহূর্ত তৈরি করে। আর যেই মুহূর্তে আমি ভাবছি যে না আমি হিংসে করবো না, এই আমার জন্ম হচ্ছে। আবার যে মুহূর্তে ভাবছি না কাউকে ছোট করব না, এই আমার জন্ম হচ্ছে। বা যখনই ভাবছি যে না ভুলো মনটাকে ট্রেনিং দিয়ে একটা অদ্ভুত সুন্দর একটা ট্রেন্ড মন তৈরি করব, যে মনটা আমার মানুষের কাজে লাগাতে পারবো। এটা পশু পাখিরাও তো একটা মন নিয়ে জন্মেছে, তাদেরও স্নেহ আছে, তাদেরও ভেবে দেখো, কিন্তু মানুষের মনে কিন্তু চাষ করা যায়। তো যাই হোক, এই ভুলো মনটা একটা নন অদ্ভুত একটা নন ভার্চু বা অধর্ম। তো আমি বলেছি তোমাদের যে আমি ভুলো মনের গল্প তোমাদের বললে তোমরা অবাক হয়ে যাবে, আর সেইগুলোকে আমি নিজেকে ট্রেনিং দিয়ে দিয়ে সেগুলো কি করে কি করে আমি কন্ট্রোলে এনেছি। তো এই সবগুলো আমার আমার এখন এতটা বয়সে এসে মনে হয় এগুলো আমার জন্য জরুরি ছিল। আমি যদি ওর মধ্যে দিয়ে না যেতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না যে ও আচ্ছা এরম হয়, ও আচ্ছা এরকম আমার ভিতর দিয়ে গেছে বা আমাকে ছুঁয়ে গেছে বলে আমি বুঝতে পারি যে প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কর্ম তৈরি করে। তো যাই হোক, এই ভুলো মনটা নিয়ে আর কিছু বলার আমার নেই। ভুলো মনটা মারাত্মক, মানে এটা জমতে জমতে কিন্তু মারাত্মকভাবে ট্রান্সেন্ড করে আমাদের ছেলেপুলেদের মধ্যে। শুধু তোমরা প্রশ্ন করতে পারো যে ভুলো মন কি আমার বাচ্চাকে ভুলো মন বানায়? না, তা নয়। ভুলো মনটা হচ্ছে একটা অধর্ম, বা ভুলো মনটা হচ্ছে একটা নন ভার্চু। ওই মুহূর্তটাকে যেটা নষ্ট করে দিল, তার মানে কি ওই মুহূর্তটা খালি হয়ে গেল।
নষ্ট মানে কি, ওটা আর ব্যবহারযোগ্য নয়। ভালো করে শোনো এটা। আজকে ভুলো মন মানে ওই সময়টা আমি দায় নিলাম না, আমার নষ্ট হলো। ওই সময় আমার যে গুড কজ বা গুড ফরচুন আসার ছিল, ওই মুহূর্তে একটা তো নয়, মুহূর্তের পর মুহূর্ত নষ্ট হয়ে গেল, ওগুলো কাজে লাগবে না। আর ওই সময়টা কিন্তু ভ্যাকুয়াম তৈরি হলো আমার জীবনে। শুধু না, আমার সব থেকে কষ্ট লাগে আমার নাতি পুতি, আমার ছেলে মেয়ে, হয়তো ওই ওই সময়গুলো আমার বাচ্চার হয়তো বিরাট প্রজেক্ট জমা দেওয়ার ছিল, ওই সময়গুলো হয়তো আমার বাচ্চার একটা মারাত্মক ইন্টারভিউ দেওয়ার ছিল। তাই we should be very careful. মানে কি বলবো, বৌদ্ধ ধর্মে এটাই শেখায় যে আমরা প্রত্যেকটা মুহূর্তে কাকে কি বলছি, কি ভাবছি, ভুলাক্কার হচ্ছে কি না। কেননা ভুলো মন আমাদের কিন্তু ওই স্বাধীনতা নেই, ঈশ্বর দেননি, বোঝেন, নিজেকে ট্রেনিং দেয়। এরকম প্রচুর গল্পও আছে। যাই হোক, তো সেগুলো বলতে গিয়ে আমি তোমাদের কাছে কয়েকটা পয়েন্ট লিখে রেখেছি যাতে টেকনিক্যাল না শেয়ার করি। বই দেখে দেখে তো সকলেই শেয়ার আমরা করতে পারি, যতক্ষণ না নিজের জীবনে কাজে লাগছে ততক্ষণ শেয়ার করে ও শেয়ার করা আর না করা সেম। তো বৌদ্ধ ধর্মে না এই ভুলো মনের সাতটা বোধাঙ্গ বলে, সাত বোধাঙ্গ। বোধাঙ্গ কথাটা ভাঙলে বোঝা যায় বোধ, বোধের অঙ্গ। আমরা অ্যাকচুয়ালি অবোধের অঙ্গে থাকি। অনেক মানুষ দেখবে বলবে আমি তো ভালোই কাটিয়ে দিয়েছি জীবন, আমার তো অসুবিধা হয়নি। তোমার অসুবিধা হয়নি, তোমার কর্ম ছিল ভালো, বা তোমার যে তোমার জীবনের প্যাটার্নটা ওরকম ছিল, ওই প্যাটার্নটা মানুষকে শেখাতে পারবে যার জীবনে অনেক কষ্ট, তাকে কোন অঙ্গ দিয়ে তুমি শেখাবে? তোমার তো অবোধ, মানে তুমি তো বুঝতেই পারছো না আরেকটা জীবন কোনটা দরকার। সেই মা শ্রীশ্রীমার কথা না যে কার কোনটা দরকার মা জানতেন। বোধাঙ্গ বোঝা যায়। সাত রকম বোধাম বোধাঙ্গের কথা তথাগত বুদ্ধ বলে গেছেন। সেগুলো টেকনিক্যালি না, আমি খুব সহজে বোঝাচ্ছি। প্রথমটা হচ্ছে শান্ত মন হচ্ছে প্রথম বোধাঙ্গ। আমাকে ঠান্ডা হতে হবে, একদম শান্ত। যদি শান্ত না হই, এই সুখ এলো আমি নড়ে গেলাম, এই দুঃখ এলো আমি নড়ে গেলাম, ওরম নয়। আমি শান্ত, প্রত্যেকটা মুহূর্ত আমি যেন টের পাচ্ছি আমার জীবন দিয়ে। একদিনে হয় না। তো যারা অলরেডি চেষ্টা তোমরা করছো, আমাকে অনেকে কমেন্ট করো, দেখো করে, একটা সময় আসবে না যখন তোমাদের আর কোনো ভয় থাকবে না, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, কোথাও যেতে হবে না। ভিতরে তোমরা না ওই ঐশ্বরীয় ফিলিং যে না, ঈশ্বর আমার কাছে, আমার সাথে ঈশ্বর আছেন, কোনো চিন্তা নেই, এইটুকু হবে। মানে কোটি টাকা হবে কিনা সেটা আমি সবসময় বলি, সেটা যার যার বোধাঙ্গে, যে কোন ডিগ্রিতে প্র্যাকটিস করছে তার ওপর। কোটি টাকাও আসতে পারে, আমি টাকা পয়সার হিসেব করছি না, এটা যার যার। কিন্তু যেটা আমি বলছি সেটা হচ্ছে একদম জীবন দর্শন। এগুলো যদি আমরা প্র্যাকটিস, আমরা খুব ক্যাজুয়াল, আমরা মানুষরা না, আমরা ভীষণ ক্যাজুয়াল। একটা লোক শেয়ার করছে, আরও দশটা ভিডিও শেয়ার করে দিলাম, ভাবলাম যে তুমি এটা শেয়ার করছো তো কী হয়েছে, আমি আরও দশটা ভিডিও দেখেছি শেয়ার করেছি, আমাদের কার কি গেল এলো।
কার কি গেল হলো, তোমার বোধাঙ্গটা তো ক্ষতি হয়ে গেল যে তুমি আরেকটা মানুষকে সাপ্রে মানে চেপে দেওয়ার জন্য তুমি দেখালে যে তুমি শেয়ার করছো, দেখো আমি দশটা ভিডিও দেখি, কিছু লাভ নেই। বোধাঙ্গ মানে হচ্ছে সেটাই যেটা আমি জীবনে অ্যাপ্লাই করি এবং অ্যাপ্লাই করার পর যে অভিজ্ঞতা সেটা শেয়ার করো, সেটা শেয়ার করো। তো যাই হোক, এটা হচ্ছে শান্ত মন, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এটার সাথে সাথেই আসবে, যখন মন শান্ত হবে তখন আমরা সচেতন হব, কি বলছি, কাকে কি বলছি, এই মুহূর্তটা আমি চলে যেতে দিচ্ছি না তো, এই মুহূর্তটা আমি মানে কি বলবো, মানে প্রত্যেকটা মুহূর্তে আমি ঠিক ঠিক কজ চিনতে পারছি তো। আরেকটা হচ্ছে এটা ঠিক সঙ্গে সঙ্গে যেটা আমি অলরেডি বলে দিলাম থার্ড নম্বর, যে প্রত্যেকটা মুহূর্তের লাইবিলিটি নেওয়া, যে যেই মুহূর্তে আমি শান্ত হচ্ছি, দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে, যেই মুহূর্তে আমি শান্ত হচ্ছি, যেই মুহূর্তে আমি সচেতন হয়ে গেলাম, সঙ্গে সঙ্গে থার্ড নাম্বার পয়েন্ট, শান্ত না হলে কোনোটাই আসবে না। শান্ত হলাম, সচেতন হলাম এবং একটা সময় শুধু ধ্যান করছি যখন, তখন শান্ত, বাকি জীবন দিনটা আমার রেস্টলেস, মন খুঁজে বেড়াচ্ছে বা মন শুয়ে আছে, ক্লান্ত, লেথার্জি, তাহলে হবে না সব সময়ের জন্য। তো প্রথমে শান্ত, তারপর সচেতন এমনিই আসবে। তারপরে কি হবে, আমি প্রত্যেকটা মোমেন্টে কি করতে হবে তার লাইবিলিটি নেব। আমি হেওয়ার মানে ইচ্ছা হলো বলে ফেললাম, ইচ্ছা হলো করে ফেললাম, ইচ্ছা হলো কাউকে thank you দিলাম, ইচ্ছা হলো দিলাম না, ওরম নয়, একদম ট্রেন্ড। এটা হচ্ছে তিন নম্বর বোধাঙ্গ। চার নম্বর বোধাঙ্গ হচ্ছে মারাত্মক, কোনো একটা কাজ অন্তত বেশ কিছুদিন করা। এইটা কেন মারাত্মক বলছি, এইটা নিয়ে না আমি প্রচুর পড়াশোনা করে দেখেছি। কদিন, কোনো কোনো দর্শনে বলে পঁয়তাল্লিশ দিন টানা করো, কোনো কোনো দর্শনে বলে নব্বই দিন করো, কোনো কোনো দর্শনে বলে পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর। এবার তোমরা যদি আমাকে বলো, আমি না সবসময় বেশিটা নিই, অদ্ভুত, আমি বলি পাঁচ বছরও না, এটা আমার বানানো, এটা কোথাও পাবে না তোমরা, অন্যগুলো পাবে পড়াশোনা যারা করো, এটা আমার বানানো। আমার মনে হয় আমি টিল my last breathe, মানে আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি করব, আমি ছাড়বো না। আমার সময় ভালো হয়ে হয়ে গেল বা আমি বিরাট ল্যাজ গজিয়ে গেল আমি ছেড়ে দিলাম, ওরম নয়। তো যে কোনো জিনিস যেটা করবে সেটা বেশ কিছুদিন কন্টিনিউ করো, সেটা এটার কথাই, বোধাঙ্গের কথাই বলা হচ্ছে। মানে আমি এখন রোজ টিভি দেখি, পঁয়তাল্লিশ দিন টিভি দেখবো, পাঁচ বছর টিভি, ওরকম ওটা একটা ওরকম নয়। বা আমি একটু গল্প বই পড়ি রোজ পড়বো, ওরকম নয়। আরে সেগুলোতেও বসে না মন, যারা গল্প বই পড়ে তাদের হয়তো এক মাস পড়ার ইচ্ছেই করলো না, আবার চেঞ্জ করলাম, ওরম নয়। বোধাঙ্গের কথা, মানে যারা কজ করছো তারা করতে থাকো, কন্টিনিউ। এটা হচ্ছে আরেকটা বোধাঙ্গ। আজকে করলাম, ছেড়ে দিলাম, দিয়ে আবার আরেকজনকে দেখলাম, ছেড়ে দিলাম, আবার আরেকজনকে দেখলাম, সে হয়তো আরে পরেরটা আরেকটা পয়েন্ট আছে সেটা বলছি। কটা বললাম? চার।
এটা ঠিক পরে আর পরপর পরপর আসে, আমি ইজি করে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে পিত্তি বলে এটাকে। পিত্তিটা কি? পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে পিত্তি বলে বৌদ্ধ ধর্মে বা বিভিন্ন মানে তথাগত বুদ্ধের ভাষাগুলো তো উনি মগধের ভাষায় উনি ওরালি ট্রান্সমিটেড উনি বলে গেছেন। তারপরে পালি বা অন্যান্য অনেক ভাষা যেগুলো আমাদের কাছে এসছে সেগুলো বেশিরভাগটা ইংরেজিতে, কিছু কিছু ওয়ার্ডস অ্যাজ it is রয়ে গেছে। যেরকম এই পিত্তি, এটাকে ভাঙা মানে অ্যাটলিস্ট আমার এই ছাপ্পান্ন বছরের জীবনে আমি ভাঙা অবস্থায় দেখিনি, ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছে। সেটাকে বলা হচ্ছে আনন্দে। এই আনন্দে থাকাটা কি? যখন কি আনন্দ? আনন্দে থাকাটা বোধাঙ্গ। যেই আমি বলবো তখন বলবে আমি তো আনন্দেই থাকি, ওই আনন্দ নয়, আমি তো আনন্দেই থাকি। অনেকেই বলে ওই আনন্দে না, ঠাকুর না করুক একটু লাইফটা এদিক ওদিক হয়ে যাবে, আনন্দ বেরিয়ে যাবে মাথা দিয়ে। এরকম আমরা দেখি, আমরা সাধারণ মানুষ তো। পিত্তিটা মারাত্মক একটা ডিগ্রি, হাইয়েস্ট ডিগ্রি। সেটা কি? ওই যে বললাম শান্ত সচেতনতা, প্রত্যেকটা মুহূর্তের লাইবিলিটি নেওয়া, প্রত্যেকটা মুহূর্তে আমি কি করছি না করছি সেটার একটা খেয়াল খেয়াল না। এই পরপর করতে করতে এলে, এই বোধাঙ্গ প্র্যাকটিস করতে করতে, এই মানে একটা সময় ছিল যখন আমি বলছি আজ থেকে পনেরো চোদ্দ পনেরো বছর আগে আমি না লিখে লিখে রাখতাম যাতে ভুলে না যায়, কারণ তোমরা জানো না আমার ভোলার একটা ইয়ে, কিন্তু ঈশ্বর বোধহয় দেখেছেন যে আরে এই বাচ্চাটার এত ইচ্ছে, চল একে, মানে সেটাই বলছি লেগে থাকা। তো এইটা কিন্তু মারাত্মক, এটা করার পরেই পিত্তি আসে। পিত্তিটা আমি আমার যা ধারণা, আমার মনে হয় পিত্তিটা বোধহয় খানিকটা কজ অ্যান্ড এফেক্ট মিলেমিশে একাকার হয়ে গেছে। আনন্দে থাকাটা যেরকম কজ, যে আমাকে আনন্দে থাকতেই হবে, যে কোনো মুহূর্তে আমি কষ্টে থাকতে পারবো না, কারণ আমার ওই অভিমান, আমার ওই কষ্ট আমি বুঝতে পারছি না, আমার বাচ্চার মধ্যে বাচ্চা হয়তো কলেজের, কিন্তু আমি বসে বসে স্মৃতিতে পুরনো কথা ভেবে কাঁদছি, মারাত্মক ওটা, মানে অবোধাঙ্গ, মানে সেই সময় মানে আমাকে যখন মা হয়ে গেলাম, বলে না মা হওয়ার আগে পর্যন্ত একরকম, তোমরা প্রশ্ন করতে পারো যারা ঈশ্বর না করুক, মানে ধরো যারা মানে প্রত্যেকেই যেন মায়ের সুখটা পায়, কেননা মা না হলে না সবটা আমরা এই এই বোধাঙ্গগুলো মনে হয়, জানি না যারা মা হয়নি প্রশ্ন করতে পারো, তাহলে কি তারা বোধাঙ্গ? নিশ্চয়ই সিসিমাকে ঠাকুর বলে গেছিলেন যে এক নিজের একটা বাচ্চার কথা কি তোমাকে হাজার বাচ্চা মা বলে ডাকবে। তো এও ঠিক তাই, বোধাঙ্গ, বোধের যে অঙ্গ। তো এই পিত্তিটা আমার মনে হয় কখনো কজ কখনো এফেক্ট। যারা এই বোধাঙ্গে থাকে তাদের এই আনন্দ বা পিত্তি যেটাকে বলছে, এইটা আসবে যে একটা ফিলিং অফ মানে ওই জয়ফুলনেস বা ওই একটা আনন্দ যে আমি থাকতে পেরেছি, সাত দিন আমি এতে থাকতে পেরেছি, দশ দিন থাকতে পেরেছি, জীবন একেবারে সর্টেড, মানে আমি সবসময় একটা কথা বলি না যে যারা খারাপ কথা বলে তারা জেনে রেখো এই অবোধাঙ্গে থাকে এবং তারা কিন্তু শাস্তি পেতে পৃথিবীতে এসছে। আমি এই কথাটা খুব স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন বলি, মানে ইউটিউবে হয়তো খুব একটা বলি না, কিন্তু যারা যাদের সঙ্গে আমি আলোচনা করি তাদেরকে খুব বলি যে যারা বাজে কথা বলে, যারা অপরের কথা আলোচনায় জীবন কাটায়, তারা কিন্তু অ্যাকচুয়ালি পানিশমেন্ট পাচ্ছে। কেননা যারা ব্লেসিংয়ে আছে তারা কখনো এই জিনিস করবে না। এটা মারাত্মক, মানে তোমাদেরকে এত কথা বলি কেন, আমার মনে হয় তোমরাও বোধহয় গিয়ে গিয়ে হয়তো মানুষকে শেখাবে যাই আমিও বলবো না বাজে কথা, তোমরাও বলো না কিন্তু, কেননা এগুলো হচ্ছে অবোধাঙ্গ, মানে এগুলোতে মানুষকে রেট্রিবিউশন বা পানিশমেন্টের, নিজে হয়তো না, সন্তানের শাস্তি, মানে সন্তানের কষ্ট বাবা মার, মানে এরকম অনেক জায়গায় হয়, মানে অনেক ক্ষেত্রে, অত ডিটেলে আর গেলাম না। তো এটা হচ্ছে পিত্তি। ছ নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর হচ্ছে, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, হয়তো বোধাঙ্গ বলে করিনি কিন্তু করেছি। সেটা হচ্ছে যে এই যে আনন্দটা, এরপরে না মন একেবারে ঠান্ডা। জেনারেলি যে কোনো আনন্দের পর আমাদের পিছনে একটা ল্যাজ গজায়, বাবা সাত দিন করেছি, করে একেবারে আমি হনু, একেবারে বিরাট একটা কিছু হয়ে গেছি, ওটা যেন না হয়। তো ওটাও কজ, আমি যেন সব সময় খেয়াল রাখি যে আমি বিরাট কিছু শিখে গেছি, বিরাট কিছু শেয়ার করে দিলাম, আমি আমি থ্রু না, কন্টিনিউ করা, কন্টিনিউ, ওটাতে যেন ওই আনন্দের পর যেন মনে ওই অস্থিরতাটা না আসে, যে একটা বিরাট একটা আনন্দ, আমি বুঝতে পারছি যে না আমার তো বিনা কারণেই এখন আনন্দ আসে, বা এটা কেন, বা ওটাকে মানুষের কাজে লাগাও, আরও বাড়াও মানুষের জন্য প্রার্থনা, মানে it should, মানে কি বলবো, এটা যেন কন্টিনিউ করে, মানে এই আনন্দটাকে, যে এটাই তো ঈশ্বর। আমরা, আমি জানি না তোমাদের বলে বোঝাবো কি করে, ভক্ত হচ্ছে কজ, ঈশ্বর হচ্ছে এফেক্ট। যত বড় ভক্ত তত বড় কজ, আমার গায়ে কাঁটা দিচ্ছে। ঈশ্বর তো সবার জীবনে ঈশ্বর ঈশ্বর হয়ে আসেন না, ঈশ্বর মূর্তি হয়ে আসেন অনেক কাছে। কিন্তু আমি পরম, আমার পরম চিন্তায় আমি ভাবছি যে আমার পাশেই তো বসে আছে, আমি যাকে কল্পনা করি, যে যে নিরাকার, সে হয়তো দশটা মানুষ যারা কষ্টে আছে ভাবছে যে এই তো আমার এই ভালো জিনিসটা তাদের মধ্যে, ভাবতে পারো কতটা বড় সাধন। আমরা জেনারেলি কি ভাবি, আমার এই এটা আমার বাচ্চার মধ্যে যাচ্ছে, আরে আমার বাচ্চার মধ্যে তো যাবেই, আমি যখন অন্য দশটা বাচ্চার কথা ভাববো, আমরা যা আমার যাবেই, মানে গ্যারেন্টি যাবেই যাবে। তো ওটাতে যেন কোনো অস্থিরতা, ওটা আসবেই, ওটাতে অস্থির হওয়ার ব্যাপার নেই, রিওয়ার্ড আসতে বাধ্য। আচ্ছা হয়ে গেল। আরেকটা মারা, আরেকটাও মারাত্মক, সবকটাই খুব মারাত্মক, সেটা হচ্ছে সমতা। সমতা আমরা জানি যে সবাই সমান, বোধাঙ্গ আরেকটা বোধের অঙ্গ, সবাই সমান। বলছে আমি বিচার করার কেউ নই। আমরা অনেকে বলি হ্যাঁ তুমি ওই ওই মানুষটা অন্যায় করলো, আমাকে প্রথম প্রথম অনেকেই বলতো, এখন ঈশ্বরের পরম কৃপা, আমার যাদের জন্য আমি প্রার্থনা করি তারা তো আমার সন্তান। আচ্ছা, চারটিখানি কথা না, একটা মানুষ যাকে আমি চিনি না, যখন ঈশ্বর আমাকে সেই সুযোগ দিয়েছেন, প্রার্থনা বেরোচ্ছে তাদের জন্য, তার মানে কোনো না কোনো না জন্মে জেনে রেখো এরা আমার সন্তান ছিল। যদি বুদ্ধকে মানতে হয়, যদি শ্রী শ্রী ঠাকুরকে মানতে হয়। এখন কেউ যদি বলে হ্যাঁ মজা, তুমি মজা, তুমি আরে মজা তুমি বললে কি বললে না কিছু গেল, ল অফ লাইফ তাই শেখাচ্ছে, প্রার্থনা বেরোবেই না। একটা মানুষ যখন একটা মানুষের জন্য প্রার্থনা করে, কোনো না কোনো কোনো না কোনো লাইফে আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছে, সে আমার সন্তান ছিল। তোমরা জানো কি না জানি না, মানে এমনও হয় যে আগের জীবনের স্বামী এ জীবনের মা হয়ে জন্মেছে। প্রচুর কারণ থাকে, যারা পড়াশোনা করো তারা জানো, তাদের কাছে ওই আনন্দ, একটা বিরাট জ্ঞান হলো আনন্দ হবে না, তারা ঠান্ডা, তাদের কিছু যাবে আসবে না। প্রচুর সাফারিংস, প্রচুর। আমরা বলি, আমরা বিভিন্ন রূপের নাম দিই, এই হয়েছিল ওই হয়েছিল, আসলে যাদের হয় না তারা ঠান্ডা, এই বোধাঙ্গ। এবার কথা হচ্ছে তোমরা আমায় প্রশ্ন করো, তাহলে সমতা যেটা বলছিলাম, সরি, তো সমতায় হুম সমতায় আমরা ভাবি হ্যাঁ আমার জন্য তো ঠাকুরের কৃপায় আমি ঠাকুর না করুক, এরম যেন কেউ না ভাবে যে আমি আলাদা এ আলাদা, আমি জ্ঞানী ও, এগুলো এগুলো মারাত্মক, এগুলো আমরা প্রত্যেকেই জানি। বা আমি আর শর্মিলা সেম, আজকে আমি আমি আর শর্মিলা সামনের জীবনে হয়তো আমি শর্মিলা হলাম, শর্মিলা আমি, মানে সমতার সেন্স, বোধাঙ্গ, এটা আমরা বোধাঙ্গ পড়াশোনা করছি। তো এটা মারাত্মক, মানে আমার জীবনে যেটা যেটা হচ্ছে সেটার মধ্যে সমতা, আমার জীবনে আমি ভুলে গেছি, যেরকম যেটা নিয়ে বলছি আমি ভুলে গেছি, এটাও কিন্তু দরকার, মানে এটাতেও সমতা আনা দরকার। যতক্ষণ আমি আইডেন্টিফাই করছি যে এটা দরকার ছিল, আজকে যদি না বল ভুলতাম তাহলে আমার এই ভিডিওগুলো দেখার আমার সামনে আসতোই না, হয়তো আমি ভুলতামও না। আমার আমি এরকম প্রচুর মানুষ এখনও আছে কৃপার অভাব, যাদের মধ্যে কৃপা হয়ে গেছে, যাদের মধ্যে কজ হয়ে গেছে, মুহূর্তের কজ, তাদের কাউকে বলতে হবে না, তারা তাদের সামনে রঞ্জনা না, এরকম হাজারটা ভিডিও আসবে এবং তারা শুনবে, কাজে লাগাবে, মানুষকে শেখাবে, মানে এটা গ্যারেন্টি। কিন্তু যাদের মধ্যে বোধাঙ্গের প্র্যাকটিস নেই তাদের কথা শুনেই বোঝা যাবে কারা বোধাঙ্গের প্র্যাকটিস করছে কারা করছে না। কথা, দু চারটে কথা শুনে। আগেকার দিনে বড় বড় অবতার পুরুষদের বলতে হবে না, এমনি সাধু পুরুষরা, এমনি আমি অবতার বলতে আমরা তো ঠাকুরকে, চৈতন্য মহাপ্রভু, আমি বলছি এমনি সাধারণ যারা বেশ কিছু মাস ধরো, আমি আমার খুব পরিচিত একজনের কথা বলছি, আমার সম্পর্কে জ্যাঠা, উনি সংসার মানে ওনার উনি সংসার ছেড়ে দিয়েছিলেন, তো উনি যখন ফিরে এসছেন ওনার সঙ্গে কথা বলে ওনার দিকে তাকানো যেত না। তো তখন আমি তো শিশু বয়সের কথা বলছি, তখন আমি ভাবতাম যে কি এমন হলো, উনি কি এমন পেলেন যার জন্য ওনার দিকে, আগে তো এনার সাথে খেলা করতাম, তাহলে এখন বোধাঙ্গের প্র্যাকটিস মানুষের অরা পাল্টে দেয়। আমি বলছি না আমার গায়ে কাটা দিচ্ছে। এবার কথা হচ্ছে রোজ প্র্যাকটিস। আমি আজকে করে ফেলেছি, এক মাস করে ফেলেছি, পাঁচ বছর করে, ল্যাজও গজাবে না, কিচ্ছু গজাবে না, করতে হবে, কন্টিনিউ করতে হবে। এইটা ট্রান্সেন্ড করবে আমাদের প্রত্যেকটা জীবনে, বা বাচ্চাদের জীবনে, নাতিপুতির জীবনে, আমার স্বামীর জীবনে, আমার বন্ধু বান্ধবের জীবনে। এরকম যেরকম আগে আমার একটা হতো, আমাকে যখন কেউ বলতো এটা একটু তৈরি করে দিবি, আমি পারছি না, আমি খুব বিরক্ত হতাম, রেগে যেতাম। নিজে করতে পারো না, এত তোমায় শেখালাম, তুমি এখনও করতে পারো না। তো স্পেসিফিক্যালি কয়েকজন নাম নিচ্ছি না, তারা দাবি, ভালোবাসার দাবি যে অম্পু করে দেবে, অম্পু তো হাজারটা কাজে ব্যস্ত, ভাব ওরা এতটাই ওদের আদরের অম্পু, মানে আমার কথা বলছি, করে দেবে। তা শেষের দিকে না খুব বিরক্ত হতো, বলতাম এই নিজে করতে পারিস না, নিজে লিখে নিতে পারিস না। এখন বোধাঙ্গের প্র্যাকটিস মানুষকে এতটাই চেঞ্জ করে, এখন মনে হয় আমার কাছে যখন ওরা চাইছে, মানে ঈশ্বরের কৃপা, ঈশ্বরের কৃপা আমি যে করে দিতে পারছি, এটা কৃপা। তো সমতা যেটা হচ্ছে সেটাকে সমভাবে দেখা। তো যাই হোক, এইগুলো যদি আমরা প্র্যাকটিস করি না, ভুলো মন কবে যে গায়েব হয়ে যাবে, মানে ভাব, মানে একটা শুধু ভুলো মন না, আমাদের জীবন থেকে না যে কোনো নন ভার্চু গায়েব হয়ে যাবে, যে কোনো, মানে আমরা মানুষের মানে করতেই পারবো না, আমরা অভিমান করে একটু বসবো। আমার যেরকম, আমার তো লাইফ, মানে আমার সেই লিবার্টি, বা আমি সবসময় মজা করে বলি এটা, যে আমার সেই লিবার্টি নেই, আমি অহং মানে একটু পুরোনো কথা মনে করে কাঁদলাম, একটু কষ্ট, ওরে বাবা ওই সময়টা হয়তো আমার মেয়ে বা আমার খুব কাছে যাদের জন্য প্রার্থনা করি তাদের হয়তো মেজর কিছু হওয়ার ছিল, হলোই না। কোথায় কোন জিনিস হচ্ছে আমরা ইউনিভার্স মানে ডাইমেনশনগুলো আমরা বুঝি না যে কোথা থেকে কার প্রার্থনায়। তোমাদের কাছে আরও অনেক ডিটেল আমি শেয়ার করবো আগামী দিনে, কেন কি অলরেডি বুঝতে পারছি তোমাদের প্রচুর মানুষের মধ্যে কিন্তু এই একটা স্পৃহা দেখা দিচ্ছে কজের। তো সেইটার জন্য ঈশ্বরের কাছে পরম মানে কি বলবো, মানে তার আশীর্বাদ ছাড়া তো সম্ভব না। মানুষ সেই যে চেষ্টা করছে, বা আজকে যে বোধাঙ্গ, অনেক ভালো ভালো জিনিস আছে লোকের বোধাঙ্গ শোনার মতো, অথচ এই বোধাঙ্গ শুনলে বা প্র্যাকটিস করলে একটা জীবন পাল্টে যেতে পারে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো যাই হোক, ঈশ্বর কৃপা করেছেন যে মানুষ শুনছে, শুধু শুনছে না, আমাকে মেয়ে দেখিয়েছে, মা দেখেছো তোমার ভিডিওতে লাইক হয়, আমি বলছি, আমি তো কোনোদিন দেখিনি, তো আমার ভিডিওতে লাইক হচ্ছে কত, ও বাবা লাইক মানে কি তার হাত উঠছে, মানে ভাবতে পারো মারাত্মক। ভেতরটা না নিংড়ালে কিন্তু ওঠে না হাত, ভুলে যায় লাইক করতে, মানে দায় সারা মানুষের না জীবনটা। তো সেটাই বললাম তোমাদের, ভুলো মন নিয়ে আমরা প্রত্যেকেই ভুল ভুলাক্কার বা একটা টেন্ডেন্সি আমাদের থাকেই নন ভার্চুগুলো। চলো আমরা প্রত্যেকেই ধীরে ধীরে এইগুলো থেকে বেরোই। এই নন ভার্চুগুলো বেরোতে পারলে না আমাদের বাচ্চাদের জন্য সত্যি বলছি, মানে আমাদের আর প্রার্থনা করতে হবে না, ইউনিভার্স আমাদের প্রোটেকশন দেবে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।